সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, দেশে বিদেশে। সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইরে সুস্থ রাখে, ভালো রাখে, সবাইরে নামাজি বানাই দেয়। আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু আমাদেরকে আল্লাহ সুস্থ রাখে এবং কি সুন্দর মতন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, এটি আপনাদের সবার কাছে কামনা করি।
আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। যদিও একটা উদ্দেশ্যে আসছি, তবে আপনাদের সকল থেকে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবার থেকে একটা জিনিস চাচ্ছি। যেটা চাচ্ছি হলো, আফজাল ভাই, আমরা সবাই মিলে, আমরা একটা প্রবাসী গ্রুপ, আমরা সবাই জানেন, জেনে আছেন। তো একটা জিনিস যেটা চাইবো, দোয়া চাইবো। আর দোয়াটা এই উদ্দেশ্যে চাইবো, আফজাল ভাই, আসলে মানুষের মৃত্যুর এক সেকেন্ডের ভরসা নাই। তো আফজাল ভাইয়ের open heart surgery করবে, যেহেতু হার্টের সমস্যা আছে, দীর্ঘদিন সমস্যায় ভুগতেছেন, দুইবার স্ট্রোক করছেন। এখন ডাক্তারের last final decision হলো open heart surgery করতে হবে। তো যাক, ওনার কথাটা উনি বলা ঠিক নয়, যার কারণে আমি বলতেছি। আপনারা যেহেতু প্রবাসী ভাইয়েরাই 90% আমাদের ভিডিওটা দেখে থাকেন, তো আপনাদের কাছে চাওয়া হলো সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই বিপদের যে রোগ, এটা আসলে বিপদের রোগী, আসলে ওখান থেকে কয়জনে বা ফিরতে পারে, আল্লাহ যদি হায়াতে রাখে হয়তো বা পরবর্তীতে আবার দেখা হবে, নাইলে না হবে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে আনে। আমাদেরও দোয়া, আপনাদের থেকেও দোয়া চাচ্ছি, সবার থেকে দোয়া চাচ্ছি, ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ সুস্থ করে আনে এবং ওনার অপারেশনটা যেন সাকসেস হয়। তো এটাই চাওয়া। তো যাক, আজকে একটা উদ্দেশ্যে আসছি, যেটা ওনার বাড়ির পাশেই এখানে 3 শতকের একটা রেডি বাড়ি আছে, টিন শেড,
সোয়া এক ঘন্টা।
সরি, 1.25 ঘন্টা, মানে 2.5 শতাংশ, 2.5 শতাংশ জায়গার ভিতরে একটা রেডি বাড়ি আছে, টিন শেড বাড়ি আছে এবং ভাড়াও চলে এখানে। তো এখানে জানেন যে প্রতি রুম 3000 টাকা করে ভাড়া চলে। আর রাস্তাটা আমি দেখিয়ে দিচ্ছি একটু। রাস্তাটা 6 ফিটের রাস্তা আছে, কোনো কোনো জায়গা দিয়ে 7 ফিট আছে। যেহেতু একটা মহল্লা, আসলে ওই যদি আবার ওই চিন্তা করেন প্রাইভেট কার নিয়ে ঢুকবেন, প্রাইভেট কার নিয়ে ঢোকা যাবে না, হুন্ডা অটো পর্যন্ত ক্লিয়ার। এই যে আমাদের হুন্ডাটা যেখানে আছে, এখানেই হলো, যে আমরা হুন্ডাটা দেখতে পাচ্ছেন, এখানেই হলো আফজাল ভাইয়ের বাড়িটা। তো আফজাল ভাইয়ের বাড়ির পাশেই এটা, এই জায়গাটা। তো বাড়ি পর্যন্ত আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, 6 ফিটের রাস্তা। তো দর্শক, এটার মধ্যে গ্যাস আছে, একটা প্লাস পয়েন্ট হলো গ্যাস আছে, প্রাইসটাও কম আছে। এরকম যারাই আছেন যে কম প্রাইসের মধ্যে ready tin shed বাড়ি চাচ্ছেন, এসেই বসবাস করবেন। এই যে একটু রিপেয়ারিংয়ের কাজ চলতেছে, সেমি পাকা।
এমনি ওয়াশরুম আছে, সব কিছুই সেমি ফাঁকা নর্মাল। আপাতত রুম তিনটা আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
মোট তিনটা রুম আছে। আর যেহেতু জায়গা আছে, চাইলে আরও রুম বাড়াইতে পারবেন। এদিক দিয়ে কিন্তু আরও খালি জায়গা আছে, জায়গাটার সাইজ সুন্দর আছে।
বাথরুম আছে।
যে এদিক দিয়ে চাইলে এখানে আরও দুইটা রুম বাড়াইতে পারবেন।
পাশে তোহা হাউজিং।
আর এটার পাশে দেখেন, এদিকে কিন্তু তোহা হাউজিং পড়ে গেছে। এই যে তোহা হাউজিং আমি দেখিয়ে দিচ্ছি, এটা হলো তোহা হাউজিং। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। দেখেন, আসলে আমি ইদানিং আমি বারবার বলে থাকি, আসলে কিন্তু আপনারা যেটা অনেকেই মনে করে থাকেন, এটার মালিকও পাশাপাশি আছে। আমরা বিশেষ করে মালিকরা যেটা চায় ওই রেটটাই দিয়ে থাকি। এরপরে যদি একটু একটু মালিক বসলে মালিকরা একটু একটু ছাড়বে, ওটা মালিকদের ব্যাপার। তো এটার আস্কিং প্রাইস এবং প্যাকেজ প্রাইসটা বলে দিচ্ছি 40 লক্ষ টাকা। তো এখানে আসলে পজিশন মতো ভালো একটা জায়গা কিনতে গেলে তাও 25-30 লাখ টাকা আসলে গন্ডার নিচে এখানে ভালো পজিশনের কোনো জায়গা নাই। যেহেতু বাড়ির জায়গা কমপ্লিট, আপনি ভরাট করতে হবে না, কিছুই করতে হবে না। আসবেন, বসবাস করবেন, আর আরও দুইটা রুম করলে উল্টা ভাড়াও দিতে পারবেন। আর যেহেতু গ্যাস আছে, আমি গ্যাসটা ভালো করে দেখিয়ে দিই। তো এরকম আসলে গ্যাসওয়ালা বাড়ি পাওয়া যায় না। এই যে গ্যাস আছে, রানিং গ্যাস। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার নাম্বারটা দিয়ে এখানেই বিদায় নিচ্ছি, 01308732348। আর এটার মালিকও পাশে আছে, যে এখানে আমরা উল্টাপাল্টা বলবো সেটা অনেকে কমেন্ট করে থাকেন, যার কারণে আসলে ইদানিং আমি কথাগুলি বলে থাকি। অনেকে কমেন্ট করে থাকেন যে ভাই আমরা হয়তো বা অনেক ব্যবধান করে থাকি, আসলে আমরা ব্যবধান করি না, যেহেতু আমরা প্রবাসী গ্রুপ, আমরাও চাই, বেশিরভাগ আমাদের ক্লায়েন্ট হলো বেশিরভাগই কিন্তু প্রবাসী। তো আমরা চাই আমাদের উসিলায় যেন মানুষ একটু উপকারও পায়, আমরা সেটাও চেষ্টা করে থাকি আর কি। তো আসলে মালিকরা যেটাই চায় এটাই আমাদের বলতে হয়। তো উনি পাশে আছে, মালিক পাশে আছে, তো এখানে উনি যেটা চাইছে এটা হচ্ছে, হয়তো 2-1 লাখ টাকা ছাড়লে উনি ছাড়তে পারবে যখন আমরা বসিয়ে দেবো। ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।